হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আমাদের চ্যানেলের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো এখন আছি আমরা হচ্ছে পাঁচলা, এই যে দেখতে পাচ্ছ পাঁচলা মোড়ে আমরা দাঁড়িয়ে আছি। তো পাঁচলা মোড় থেকে বেরিয়েই আমাদের গাড়ি এই জায়গায় লাগিয়েছি, আর আরো গাড়ি আছে দেখতে পাচ্ছ, একবারে মানে লাইন ধরে পুরো একবারে গাড়ি এখানে সব দাঁড়িয়ে। আজকে আমরা মানে পাথর লোড করে এখানে এসে পৌঁছেছি। তো দুপুর 12টার সময় আমরা এখানে এসে পৌঁছেছি। তো পাথর খালি করতে লেট হয়ে গেছে, তো 3টে 4টে বেজে গেছে আমাদের পাথর খালি করতে। আজকে যেহেতু সারা রাত নো এন্ট্রি ছিল তোমরা আগের ব্লগ, সেই কারণে আসতে আমাদের লেট হয়ে গেছে। আর পাথরটা আমাদের খালি হতো আজকে আমাদের লেট করার চক্করে আর আমরা মানে এবেলা হয়ে গেছে। আর এবেলা মানে ট্রান্সপোর্টে আমরা কোনো ভাড়া পেলাম না, ঠিক আছে? তো ভাড়া পেলাম না, ওই জন্য আমরা এই পাঁচলা মোড়ে এসে গাড়ি দাঁড় করিয়ে দিই। তো যা হবে ভাড়া আবার কালকে আবার হবে, ঠিক আছে? কালকে আবার সকালে প্রোগ্রাম বেরোবে, তখন আবার আমাদের লোডিং করতে হবে। তো আজকে আমাদের গাড়ি আর কোনো লোড হবে না। তো দুপুরে তো আমাদের মানে খাওয়া দাওয়া যা হোক হয়ে গেছিলো, যেখানে খালি করছিলাম ওখানে আমরা খাওয়া দাওয়া হোটেল থেকে এনেছিল, তো সেখানে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আজকে মানে পাঁচলা মোড়ে এখানে আমাদের গাড়িতে হবে হচ্ছে রান্না। তো তার জন্য এই যে খোকনদা কি করছে, ও খোকনদা কি করছে এটা তুমি কি বাটছো ওটা?
এই যে মশলা বাটছি, আদা রসুন।
আদা রসুন। তো চলো দেখি আজকে খোকনদা কি বাজার করে এনেছে, তো রান্না হবে। তো ওই দিক দিয়ে উঠি, চলো দেখি কি এনেছে। তো ওইদিকে খোকনদা বাটছে হচ্ছে মশলা। এটা কি দিয়ে মশলা বাটছো? হ্যাঁ,
ডাল দিয়ে
আর আজকে তাহলে আমাদের রাতে কি রান্না হচ্ছে?
মাংস ভাত আর ঝোল।
মাংস ভাত হবে। তো মাংস ভাত হওয়ার জন্য ওই যে দেখতে পাচ্ছ, তো ভাত আমাদের ওখানে চাপিয়ে দিয়েছে, আর চিকেন রান্না হবে, তাই তো? তো চিকেন এই দেখো এখানে চিকেন একবারে এনে রাখা আছে, ঠিক আছে? চিকেন কারি আর ভাত হবে। আর এখানে হচ্ছে আমরা যে চিকেনটা এনেছি দেখতে পাচ্ছ, মানে চামড়াওয়ালা চিকেন আছে, মানে চিকেনের চামড়াটা সমেত আছে। এটা মানে রান্না করলে টেস্ট ভালোই হয়। তো এই চিকেন আজকে আমাদের রান্না হবে। আর ওখানে ভাতও মানে হয়ে গেছে, হয়ে এসছে ভাত। আর এটা কি হলো, মশলা, আদা রসুন।
মশলা হয়ে গেছে।
তো এই হচ্ছে আদা রসুন একবারে বেটে রেডি, ঠিক আছে? তো চিকেন কারিটা আজকে বানানো হবে ভালো করে। তো রাতের আমাদের মেনু তাহলে চিকেন আর ভাত, তাই তো? কষা কষা চিকেন আর ভাত হবে, এই মেনু হবে। তো চলো ভাতটা হয়ে যাক, তারপর আমাদের চিকেন করবো। তো আমাদের এই যে ভাত রান্না কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? আর চিকেন আমাদের বানাবার জন্য এই যে দেখতে পাচ্ছ একবারে পেঁয়াজও কেটে নিয়েছি, আর টমেটোরও এখানে কাটা হয়ে গেছে। আর এই যে এখানে একবারে কাশ্মীরি মির্চি আজকে এনেছে, এটা দেওয়া হবে। আর এখানে আমাদের এই যে চিকেন একবারে ধুয়ে রেডি হয়ে গেছে। আর হচ্ছে এই যে গোটা গরম মশলা, তো এটাও আজকে আমাদের চিকেনে দেওয়া হবে। তো আজকে আমাদের চিকেনটা রান্না হবে একবারে মানে ট্রাক ড্রাইভার স্টাইলের চিকেন কারি হবে, একবারে কষা কষা, ঠিক আছে? তো চলো তাহলে আমাদের এই চিকেন কারিটা এবার বানানো যাক। তো বন্ধুরা রান্না করতে বসে পড়েছি, আর এই সব নিয়ে নিয়েছি একবারে। আর এখানে চিকেনও আমাদের সব একবারে রেডি হয়ে আছে, ঠিক আছে? আর এতে আদা রসুনও আছে। আর কড়াই আমরা দিয়ে দিয়েছি হচ্ছে সবচেয়ে প্রথম সরষের তেল, ঠিক আছে? তো সরষের তেল দিয়ে দিয়েছি, তো তেলটা একটু গরম হোক, তারপর ওতে আমরা দেবো হচ্ছে গরম মশলা, ঠিক আছে? তো চলো এই গোটা গরম মশলা দিয়ে দিলাম। চলে যাবে হচ্ছে পেঁয়াজ।
পেঁয়াজটাকে একটু লাল করে নিতে হবে, তারপরে এতে চিকেন দিতে হবে। তো আজকে এই চিকেন কারি হচ্ছে। আর আমাদের সাবস্ক্রাইবার ভাইরা কমেন্ট করছিল যে ভিডিও দিতে পারছি না, ভিডিও 2-3 দিন 4 দিন আমাদের গ্যাপ পড়ে গেছে। কারণ হচ্ছে যে মানে আমরা বাড়ি চলে গেছিলাম, তো তারাপীঠে পুজো চলছিল, পুজোর জন্য পাহাড় পুরো বন্ধ ছিল, তো আমরা বাড়ি চলে গেছিলাম 1 তারিখ করে। দিয়ে আবার আমরা কালকে এসছি, আবার ডিউটি আমাদের কাল থেকে আবার জয়েন করেছি, সে কারণে আমরা আর কি ভিডিও দিতে পারি। তো আমাদের এই যে দেখতে পাচ্ছ পেঁয়াজটা মানে লাল হয়ে গেছে। তো এটা বেশি লাল করলে হবে না, হালকা লাল করতে হবে। কারণ হচ্ছে যে এবার আমাদের চিকেনটাও এর সাথে লাল করতে হবে, নইলে মানে চিকেনটা পেঁয়াজটা আবার মানে পুড়ে যাবে বেশি লাল করে দিলে। তো এবার আমাদের এই মাংসটা লাল করতে করতে আর চিকেনটাও আমাদের সাথে লাল হয়ে যাবে একবারে। আর চিকেনটা আমাদের দেখতে পাচ্ছ একবারে মানে চর্বিওয়ালা পুরো একবারে চিকেন আছে, ঠিক আছে। টেস্ট আশা করি আজকে ভালোই হবে। এরকম লাল লাল করে চিকেন যদি ভেজে নিয়ে রান্না করা হয় তো এটা একটু টেস্ট হয় আর কি। অনেকেও আছে মানে মশলা করে তারপর চিকেন দেয়, তো আমাদের মানে সেরকম করি না, আমাদের চিকেনটাকে একটু লাল লাল করলে এটা টেস্টটা ভালো হয়। তো সেটাই আজকে আমরা করছি। চিকেনটাকে এখন লাল লাল করি। চিকেন আমাদের লাল লাল হচ্ছে। তো আমাদের যে আদা রসুনটা বেটে রেখেছিল, তো সেই আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা আমরা দিয়ে দিচ্ছি। মানে আজকের রান্নাটা একবারে ব্যবস্থিতভাবেই করব। মানে অনেকদিন পরে মানে আমাদের গাড়িতে আজকে চিকেন কারি রান্না হচ্ছে, প্রায় অনেকদিন হয়ে গেল প্রায় চিকেন কারি আমাদের গাড়িতে হয়নি। তো আজকে টাইমও আছে, গাড়ি লোডও হলো না, তো ওই জন্য ইচ্ছা গেল যে চলো আজকে দুপুরবেলায় তো আমরা হোটেলে খাওয়া দাওয়া হয়েছিল, কারণ রান্না করার আমরা সময় পাইনি, এত মানে দেরি হয়ে গেছে। তো যাই হোক রাতে রান্নাটা ভাবলাম ওই জন্য যে রাতে আর হোটেলে খাবো না, রান্না করে খেয়ে একটা তৃপ্তি পাওয়া যায়। রান্না করে খেলে মানে যাই খাই যেটাই খাই, হোটেলের খাবার মানে তো জানো মানে কেমন হতে পারে, কবেকার তেল কবেকার বাসি খাবার কোনো ঠিকঠাক নেই হোটেলে। আর আমরা যেহেতু বাড়ি যাই না, আমাদের সারা মাস যদি হোটেলে খেতে থাকি তো মানে শরীর খারাপ, তো ওই জন্য চেষ্টা করি যে মানে যতটা হবে আমরা রান্না করে খাবো। তো সেই জন্যই আজকে আমাদের এই চিকেন কারি সময় আছে যেহেতু, ওই জন্যই দিয়ে চলে এলো এখান থেকে চিকেন দিয়ে, আর এই চিকেন রান্না হচ্ছে আমাদের। তো আমাদের এই যে মাংস দেখতে পাচ্ছ মোটামুটি লাল লাল হয়ে গেছে। আর মাংসটা যেহেতু মানে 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 ওই চামড়া সমেত মাংস ছিল, তো সেই জন্য একটু মানে তেল বেশি বেরিয়েছে, চর্বি চর্বি ছিল, ওই জন্য দেখতে পাচ্ছ মানে পুরোটা তেলে আছে, এটা মানে দেখতে পাচ্ছ চর্বি গলে গেছে। তো আমাদের এবার যে মশলাগুলো, সেই মশলাগুলো দিয়ে দেবো। এই হচ্ছে জিরে, আর এই যাচ্ছে হচ্ছে হলুদ। বাড়ি থেকে এসে মানে আমাদের এখনো বাজার করা হয়নি, তো যা বাজার ছিল ওইগুলোই চলছে। আর হচ্ছে দেবো আজকে হচ্ছে এই যে দেখতে পাচ্ছ কাশ্মীরি মির্চ, ঠিক আছে। আর এবার এটাকে মশলা দেওয়া হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে এটাকে এবার ভালো করে কষতে হবে, তাহলে আমাদের চিকেন কারি বেনে যাবে।
তো বন্ধুরা আমাদের এই যে দেখতে পাচ্ছ চিকেন কারি একবারে বেনে গেছে। আর চিকেনটা আজকে মানে প্রচুর তেল বেরিয়েছে, দেখতে পাচ্ছ, যেহেতু চর্বিওয়ালা চিকেন ছিল তো ওই জন্য মানে পুরো তেলটা মানে বেশি বেরিয়ে গেছে আজকে, ঠিক আছে। মানে দেখতেই পাচ্ছ তোমরা মানে অনেকটা তেল বেরিয়ে গেছে চিকেনটা। এখন খেয়ে দেখা যাক কেমন হয়েছে। আর এখন বাজছে এই যে 9:40, তার মানে হচ্ছে খাওয়া দাওয়ারও আমাদের সময় হয়ে গেছে। আর খাটাখাটনিও আজকে মানে প্রচুর হয়েছে, মানে সারাদিন যা গরম আজকে, ঠিক আছে, ভাদ্র মাস মানে এত গরম, মানে সারাদিন কি বলবো প্রচুর গরম আজকে দিনের বেলায়, মানে এত গরম পাখা ছাড়া মানে থাকাই যাচ্ছে না, এত গরম। তো চলো তাহলে এবার আমরা খাওয়া দাওয়ার ব্যবস্থা করি, তো খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো বন্ধুরা চলো খাওয়া দাওয়া তাহলে শুরু করি। আর এই ভাত বাড়তে শুরু করে দিয়েছি, গরম গরম ভাত আর গরম গরম মানে চিকেন কারি খাওয়ার একটা মানে মজাই আলাদা। আর এই হচ্ছে আজকের আমাদের এই যে দেখতে পাচ্ছ চিকেন কারি, মানে দেখে তো মনে হচ্ছে একবারে মানে যা বেনেছে, ঠিক আছে। তো চলো তাহলে চিকেন কারি দেওয়া যাক, একটু লাড়িয়ে নিই মালটাকে, তাহলে তেলটা সব দিকে মিশে যাবে। তো চলো তাহলে খাওয়া দাওয়া শুরু করি। চিকেন কারি তো মানে ব্যাপক বেনেছে আজকে, ঠিক আছে, সলিড বেনেছে, ঠিক আছে। দাদা খেয়ে দেখুক, একদম একটু ঝাল আছে, ঝাল ঝাল টাইপের হয়েছে, তো বেনেছে একবারে সলিড। বল খাবারটা কেমন কি হয়েছে সেটা একটু বল দেখি।
খারাপ কিছু না, ঠিকই আছে।
ভালো হয়েছে? ঠিক বেনেছে চিকেন কারি?
হ্যাঁ।
তো বন্ধুরা খাওয়া দাওয়া আমাদের আজকে কমপ্লিট হয়ে গেছে। আর রাতে আমরা এখানে শুয়ে পড়বো। আর কালকে আমাদের গাড়ি লোড হবে, ধুলাগড় থেকে আমাদের লোড হবে, ঠিক আছে। আর মালটা যাবে হচ্ছে আমাদের নলহাটি, ধুলাগড় থেকে নলহাটির মাল লোড হবে, নলহাটিতে খালি হবে, ঠিক আছে। তো নলহাটির ওই সাইড থেকে কারা কারা আমাদের ভিডিও দেখো অবশ্যই কমেন্টে জানাবে, কারণ আমরা পরশুদিন নলহাটিতে থাকবো, কালকে মানে বেরোবো এখান থেকে। আর এখান থেকে আমরা মানে ভোরবেলায় যাবো, গিয়ে একবারে যেখানে লোড হবে ওখানে পয়েন্টে ওখানে আমরা চলে যাবো ভোরবেলাতেই, ঠিক আছে। দিয়ে তারপর সকালে লেবার আসবে, তারপর আমাদের গাড়ি। ঠিক আছে বন্ধুরা, আমাদের এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গুড নাইট বন্ধুরা।